দর্শক, আপনাদেরকে যা দেখাতে চাচ্ছি, দেখেন হাজার হাজার গাড়ি একদম যতদূর চোখ যায় শুধুমাত্র ঘন্টার পর ঘন্টা এভাবে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে যানজটের কারণে। আর এই যানজটের মূল উৎস হচ্ছে আশুলিয়া, বাইপাইল, আপনার সাভার, নবীনগর, চান্দুরা এলাকায় গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভের কারণে, শ্রমিক অসন্তোষ এবং শ্রমিক বিক্ষোভের কারণে গত কয়েকদিন যাবৎ যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, ফলশ্রুতিতে প্রিয় দর্শক, যা বলছিলাম, দেখেন যে পরিমাণ যানজট, এই যানজটটা মূলত গার্মেন্টস শ্রমিকদের যে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, রাস্তা অবরোধ করে তারা যে আন্দোলন করতেছে তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে। ইতোমধ্যে আমরা জেনেছি যে গার্মেন্টস শ্রমিকদের সকল প্রকার দাবি দেওয়া গার্মেন্টস মালিক পক্ষ বারবার মেনে নেওয়ার ফলেও তারা তাদের আন্দোলন থেকে সরে যাচ্ছে না, তারা আন্দোলন থেকে পিছু পা হচ্ছে না। এর কারণ আসলে কি তা এখন পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে গার্মেন্টস মালিক পক্ষ যা বলছে তা হচ্ছে যে শ্রমিকদের সকল প্রকার দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তবুও শ্রমিকরা কাজে যোগদান করছে না। কাজে যোগদান করলেও কিছু সময় পরে আবার তারা আন্দোলনে যোগ আর আন্দোলনে ফিরে যাচ্ছে। এই কারণে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আবে গোটা ঢাকা আপনার অস্বস্তিকর যানজটের সৃষ্টি হয়েছে, জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে। জনজীবনে দুর্ভোগ বলতেই শুধু বললে ভুল হবে, এতটাই সাধারণ মানুষের কষ্ট হয়েছে চলাফেরা করাতে, চলাফেরা করতে। রাস্তায় দশ মিনিটের জায়গায় দেখা যাচ্ছে এক ঘন্টাতেও তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না। এদিকে যানবাহন এইভাবে রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকায় ছিনতাইকারীর কবলে পড়ে যাচ্ছেন সাধারণ জনগণ। ছিনতাইকারীরা গাড়ি দাঁড়িয়ে থাকা গাড়ির গ্লাসের কোনা দিয়ে মোবাইল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যাচ্ছেন। এরকম অহরহ ঘটনা ঘটছে এই যানবাহনের কবলে পড়া সাধারণ জনগণের।
সরকার সরকারের এই মুহূর্তে উচিত হচ্ছে যে কোনো উপায়ে গার্মেন্টস শ্রমিক এবং মালিকদের বসিয়ে সমস্যার সমাধান করা। তাদের যে আন্দোলন, তারা যে বিক্ষোভ করছে, আন্দোলন করছে, সেই আন্দোলন যাতে খুব দ্রুত শেষ হয় এবং তাদের দাবি দাওয়াগুলো, যৌক্তিক দাবি দাওয়া থাকলে দাবি দাওয়াগুলো মেনে নিয়ে একদম কাজে যোগ ফেরানোর ব্যবস্থা করা। তাহলে রাস্তাঘাটের যে রাস্তা অবরোধ করে তারা আন্দোলন করতেছে, সেই রাস্তাগুলো যখন সচল হয়ে যাবে তখন সাধারণ মানুষ চলাফেরা করতে সুবিধা হবে, যানবাহনগুলোর ক্ষয়ক্ষতি অনেক কমে যাবে। যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে থাকলে তাদের ফুয়েল খরচ অনেক বেড়ে যায়, সেই ক্ষেত্রে এইদিকে নজর দেওয়া খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে সরকারের। এই দেখেন কি অবস্থা, হাজার হাজার গাড়ি এভাবেই দাঁড়িয়ে আছে, খুব ধীর গতিতে চলছে। যত দূর চোখ যায় আপনারা দেখবেন যে যত দূর চোখ যায় আপনার যানজট লেগেই আছে। কোনোভাবেই গাড়িগুলো সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারছে না।